হ্যালো সবাইকে, welcome to my channel Gogol's mamma. আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল এরকম একটা সুন্দর ওয়েদার দেখিয়ে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং। তোমাদের এই মেঘলা ওয়েদারটা কি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও। আর সকালে আমার স্নান সারা হয়ে গেছে, এবার আমি পুজো করব। আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো আমি পুজো করতে চলে এসেছি। তার মধ্যেই Gogol উঠে পড়েছে, উঠে পড়ে ওর বদমাশি কাজ ও শুরু করে দিয়েছে। দেখো ওখানে ও লিপস্টিক নিয়ে খেলা করছে, ও খোলার চেষ্টা করছে, কারণ ও লিপস্টিক পরবে। ও আমাকে যা পরতে দেখবে ও তাই পরবে। তারপর আমি ওকে ডাকছি, চল তোকে ব্রাশ করিয়ে দেব। তারপর আমি ওকে ব্রাশ করিয়ে ওকে বাদাম খাইয়ে আমি চলে আসি বিছানা গুছাতে, কারণ অনেক বৃষ্টি হওয়ার জন্য আমি অনেক দিন বিছানার চাদর কাচিনি, তাই এগুলো উঠিয়ে আমি সব ওয়াশিং মেশিনে দেবো আর নতুন বিছানা পাতিয়ে নেব। তো পাতানোর পরে দেখাবো তোমাদের কেমন লাগছে, তো সেইটাই আমি তোমাদের শেয়ার করেছিলাম। আর তারপরে আমি গোগলকে খাইয়ে দেব, খাওয়ানোর পরে আমি চলে আসবো ব্রেকফাস্ট করতে। যেহেতু আজকে নিরামিষ, তো ব্রেকফাস্ট আমি কেলক্স আর মুসলি দিয়ে খেয়েছি, দুধ, কলা, আর দেখো একটু উপর থেকে কাঁচা ছোলা আর কাঁচা মুগ ছড়িয়ে দিয়েছি। আমার দারুণ লেগেছে খেতে। তোমাদের কেমন, তোমাদের এই এরকম খেতে কি ভালো লাগে তাহলে জানিও। আর দেখো Gogol এখানে খেলা করছে, ও দৌড়াচ্ছে। তো আমি ওকে বলছি যে দিদি কোথায়, মানে আমাদের এই যে ইনি হচ্ছে আমার আমার হেল্পিং হ্যান্ড বলতে পারো, কারণ আমি বাচ্চা নিয়ে একলা কাজ করতে পারি পারি না সত্যি বলতে। কারণ ও সারাদিন আমার কোলে উঠবে বলে যখন একা থাকে, ও তো বাচ্চা, ও চায় ওকে যেন টাইম দেওয়া হয়, তাই ও আমাকে হেল্প করে। আর অনেক কিছু কাজও করে, ঘরের বাসন টাসন বেরোলে ওগুলো ধোয়াধুয়ি করে, বাচ্চার সাথেও খেলা করে। তো আমিও, আমি যখন বাচ্চার সাথে খেলি ও তখন ঘরের কাজ বাজ করে, তো হয়ে যায় কাজ। কারণ আমি সারাদিন ওর সাথে একা থাকি, ওর বাবা থাকে না, ওকেও টাইম দেওয়াটা প্রয়োজন, মানে গোগলকে টাইম দেওয়াটা খুবই প্রয়োজন। তো আমি এখন দুপুরে রান্না করছি, যেহেতু আজকে নিরামিষ সয়াবিন হবে, তো সয়াবিন রেসিপিটা আমি তোমাদের একটু দেখাবো, পুরোটা দেখাতে পারিনি। তারপর মনে হয় আমার মনে ছিল না বা কিছু একটা কাজ করতে আমি চলে যাই, তো আর আমি ভিডিও শ্যুট করা হয়নি। তো প্রথমে আমি সয়াবিন আর আলু সেগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আলুটাকে ফার্স্টে ভাজবো, তারপরে আমি সয়াবিন ভাজবো, তারপরে মশলা করেছিলাম, যেটা হচ্ছে আদা রসুন এই মশলাগুলো করেছিলাম। আর ওইদিকে প্রেশার কুকারে একটা সবজি বসিয়েছি, তো সবজিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি কড়ায় তেল আর আদা পাঁচফোড়ন দিয়ে আমি ওটা ছুঁকে দেবো। তারপরে এদিকে দেখো সয়াবিনের জন্য আমি তেজপাতা, গরম মশলা যেরকম দারচিনি, এলাচ আর জিরে, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নে। তো আর আর দিব হচ্ছে মশলা। মশলা আমি পেস্ট করে রেখেছি, আদা আর টমেটোর মশলা দিয়ে তারপরে মশলা কষিয়ে সয়াবিন আলু দিয়ে দেবো। তারপরে দেখো রান্নার পরে আমি গোগলকে স্নান করিয়ে চলে এসেছি। এখানে ওকে পাউডার, টিপ এগুলো পরিয়ে দিলাম, জামা টামা পরিয়ে রেডি করে দিলাম। তারপরে ওকে একটু আপেল খেতে দিব, তো ও আপেল খাবে। আপেল ও ও ওর ভিডিও করতে আমাকে দিবে না। তারপরে দেখো এটা তারপরে দিন সকালে মানে মঙ্গলবার সকালে আমি একটু পোহা বানিয়েছিলাম। পোহার রেসিপিটা তোমাদের দেখিয়েছি। এখানে আমি একটু সুইট কর্ন আর একটু মটরশুঁটি দিব। এগুলো ফ্রোজেন, ঠিক আছে, তো এইগুলো একটু দিব, খেতে ভালো লাগবে। কোনো সবজি আমি সেরকম ব্যবহার করিনি, পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি এটা করব, খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ, টমেটো, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর হচ্ছে আর দিব হচ্ছে ম্যাগি মশলা। তো এটা এগুলো দিলেই ভালো খেতে লাগে। আর যদি হওয়ার পরে উপর থেকে একটু ঝুরি ভাজা আর পেঁয়াজ কুচি ছড়িয়ে যদি খাওয়া হয় তাহলে দুর্দান্ত লাগবে। কিন্তু সেদিন আমি গোগলের জন্য একটু পোহাটা বেশি একটু ভিজিয়ে ফেলেছিলাম, নাহলে খেতে কিন্তু দারুণই হয়েছিল। তারপরে দেখো ব্রেকফাস্ট সেরে আমি গোগলকে এখানে স্নান টান করিয়ে অ্যাজ ইউজুয়াল ওকে আপেল খেতে দেই, কিন্তু ও আপেল খাচ্ছে আর একদিকে আপেলগুলোকে পাউডারের মধ্যে ঢুকিয়ে বদমাশি করছে, আমাকে ওইটা ভিডিও করতে দেখা দিচ্ছে না। দেখো তবু আমি এখানে ভিডিও করছি, ও পাউডার ডিবার মধ্যে আপেল ঢুকিয়েছে। তো এই বদমাশিগুলো করতে থাকে, কিন্তু যাই হোক ওগুলো তো আর খাওয়ানো যাবে না, কিন্তু আমার হাতে দুটো আপেল ছিল, তো ওইগুলোই আমি ওকে খাওয়াচ্ছি। খুবই এখন জানি না কেন এখন খুবই ও জেদি হয়ে গেছে, বড় হচ্ছে যত তত আরও ওর বদমাশি বাড়ছে। তারপরে আমার রান্না আমি শেষ করে নিয়েছি, তারপর কোনো কাজ ছিল না, এই জন্য আমি এখানে শুয়েছিলাম, গোগলও ওখানে শুয়েছিল, ওর সাথে একটু খেলা করছিলাম, ভিডিও করছিলাম, গল্প করছিলাম, ও ওখানে শুয়ে আছে তো সেইগুলো বলছিলাম। আর দেখো ও নিজেকে দেখাবে যে দেখো আমি কি বদমাশি করছি। তারপরে তারপরে আবার এখন কাজ রয়েছে ওকে খাওয়ানো, যেটা আমার এখন সবথেকে বড় কাজ, কারণ ওকে খাওয়াতে আমার এক ঘন্টা টাইম লাগে, ও অনেক দেরি করে খায়।
সেই জন্য। তারপরে আমি দেখো বিকালের ভিডিও এটা, এটা গোগলের জন্য রাতে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করছি। আর আমাদের জন্য যেহেতু কোনো সবজি ছিল না, ফ্রিজে বিট ছিল, বিট আর আলু দিয়ে আলুর দম করেছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল।
Gogol, red colour
তারপরে সন্ধ্যার সময় গোগলকে নিয়ে একটু খেলা করতে বসাই ওই বই নিয়ে।
লিখো। A B C D E F.
ও তো পড়াশুনো তেমন কিছু করে না, কিন্তু খেলা করে বই নিয়ে।
A for, B for, B for, C for cat. বলো।
দেখলেও ও একটু আধটু শিখেছে, A for apple, B for ball, তো এইগুলো শিখেছে, ডি পর্যন্ত বলতে পারে, কিন্তু এখনও বদমাশি করছে, বলছে না।
সি ফর ওই।
তারপরে ওর বদমাশি শুরু হয়ে যায়, ও পাউডার টাউডার ঢেলে মেখে ওর উঠিয়ে নিয়ে যায়, ওর বাবাকে মাখায়, এইসব ও করতে থাকে। তো তারপরে আমি আজ বুধবার দিন সকালের ভিডিও এটা। তো দেখো আম নিয়ে আম খাচ্ছে, ও আম খেতে খুবই ভালোবাসে, তো সেইটা আমি রেকর্ড করে রেখেছিলাম। তো যাই হোক, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। এবং তোমরা যদি না সাবস্ক্রাইব করো তাহলে আমি বুঝতে পারবো না যে আমি ভালো ভিডিও বানাচ্ছি কি বানাচ্ছি না। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্ট করো আমি ভিডিও বানাতে বা ভিডিও এডিটিং করতে কি ভুল করছি, তাহলে আমি বুঝতে পারবো। প্লিজ তোমরা কমেন্ট করো। দেখো আমি ওর বাবাকে বলছিলাম তুমিও একটু ওর থেকে খাও, তো ওর বাবা ওর থেকে খাচ্ছে। তারপরে আমি ওকে ভাত খাওয়াবো। অ্যাজ ইউজুয়াল আমার প্রত্যেক দিন প্রায় সেমই রুটিন থাকে। তো তো সবাইকে বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।